গাইজ, আপনাদের যেটা বলতেছিলাম, আমাদের মোহাম্মদ ফিজ একজন ইউটিউবার ব্লগার, উনি কিন্তু এই মুহূর্তে ভারত কাঁপিয়ে এই মুহূর্তে পাকিস্তান কাঁপাচ্ছে এবং পাকিস্তানের মানুষ দ্য ফিজকে খুব আনন্দের সহিত গ্রহণ করে নিয়েছে এবং সে যেখানেই যাচ্ছে, যাই করতেছে, যাই কামকাজ করতেছে বা যেটাই করতেছে, কিন্তু তারা কিন্তু খুব আনন্দের সহিত গ্রহণ করে নিয়েছে পাকিস্তানের মানুষ। বিশেষ করে উনি যেখানে যাচ্ছে, যে হোটেলে যাচ্ছে, কোথাও কিন্তু ওনার খাবারের বিল থেকে শুরু করে এবং কি বলে এটা, হোটেল বিল পর্যন্ত নিচ্ছে না। এটাই হচ্ছে পাকিস্তান, এটাই হচ্ছে বাংলাদেশ। আসলে আমরা ভারতের পিছে থেকে থেকে দীর্ঘ এতদিন ভারতীয় গোলাম হয়ে গিয়েছিলাম, সেই গোলামি থেকে মুক্তি পেতে যাচ্ছি। আমি একটা জিনিস কিন্তু আপনাদেরকে বলবো বন্ধুরা, এই the ফিস ফিজ ভাইয়ের ব্লগ দেখে আমরা অনুপ্রাণিত। এই ফিজও কিন্তু একটা সময় ভারতের অনেক কাছের মানুষ হয়ে গিয়েছিল, কিন্তু উনি যখনই বুঝতে পেরেছে ঠিক তখনই কিন্তু পাকিস্তান বা বাংলাদেশের যারা বন্ধু আছে তাদের সাথে চলাফেরার চেষ্টা করেছে এবং সে প্রথম পথটা কিন্তু বেছে নিয়েছে পাকিস্তান। এবং পাকিস্তানের মানুষের আতিথেয়তা এবং ভালোবাসায় সব কিছু মিলে কিন্তু আসলে একাকার হয়ে গেছে। আমরা যেটা দেখতে পাই ওনার প্রতিটি ব্লগেই কিন্তু দেখতে পাই পাকিস্তানের মানুষ বাংলাদেশের মানুষকে এত ভালোবাসে, তারা মনে করে বাংলাদেশ হচ্ছে বাম হাত, পাকিস্তান হচ্ছে ডান হাত, মানে এক ভাইয়ের আরেক ভাই, এটাই কিন্তু মনে করে। কিন্তু ভারত কিন্তু সেটা মনে করে না। ভারত উল্টাপাল্টা করে অনেক কিছুই করে, আসলে তাদের উল্টাপাল্টা আমাদের কিছু আসে যায় না। কিন্তু the ফিস ফিস ভাইয়ের প্রতি আমরা অনেক আবেগ আপ্লুত। সে যে ব্লগগুলো করে থাকে, ইতিপূর্বেই সে ভারতে অনেকগুলো ব্লগ করেছে, অনেক কিছু করেছে, আমরা কিন্তু আবেগ আপ্লুত হয়ে পড়ি এবং পরিবেশ পরিস্থিতির কারণে অনেক ক্ষেত্রে বাংলাদেশি ট্যুরিস্ট কিন্তু ভারতের কিন্তু প্রথম দুই সারির এক সারি, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র এক নম্বরে এবং পাকিস্তান কিন্তু তিন নম্বরে, বাংলাদেশ কিন্তু দুই নম্বরে। এখন সেই পর্যটক এরিয়া থেকে শেষ করে এসে, কেন ভারত তো আমাদের ভিসা দিচ্ছে না, পাকিস্তান আমাদের welcome জানাচ্ছে এবং পাকিস্তানের প্রত্যেকটি পর্যটক এরিয়াতে গেলে পরে কোনো হোটেল ভাড়া থেকে শুরু করে হোটেলে খাবার দাবার থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু আমাদের কাছে নিচ্ছে না, যেটার প্রমাণ হচ্ছে দ্য ফিজ। ফিজের প্রত্যেকটি ব্লগ কিন্তু আমরা দেখছি। ফিজ ভাই কিন্তু ভারতে ঘুরে বেড়াচ্ছে এবং ইয়া সরি পাকিস্তানে ঘুরে বেড়াচ্ছে এবং অনেক মজা করতেছে। বারবার ভারতের কথাটা চলে আসতেছে। আসলে ভারত আমাদের বন্ধু না, ভারত তাদের কিছু পাই টু পাই কামাইয়ের জন্য উনিশশো একাত্তর সালে আমাদের যেরকম হেল্প করেছিল, কিন্তু এর ডাবল কিন্তু তারা নিয়ে গিয়েছে। কিন্তু পাকিস্তান কিন্তু এটা চায়নি। পাকিস্তান চেয়েছিল আমরা বার আমরা এক ভাই, পাকিস্তান আরেক ভাই, এটাই কিন্তু চেয়েছিল। কিন্তু সেই ক্ষেত্রে আসলে উল্টা হয়ে গিয়েছে। পাকিস্তান এত বুঝিয়েছে এত বুঝিয়েছে সরি ভারত এত বুঝিয়েছে এত বুঝিয়েছে যেটা নাকি পাকিস্তানের বিপক্ষে দাঁড়িয়েছে। আচ্ছা বলেন তো আজকে বাংলাদেশ কোথায় আর ইন্ডিয়া কোথায় আর পাকিস্তান কোথায়? সব কিছু বলার পরেও কিন্তু একটা জিনিস থাকে। আমি এই মুহূর্তে কিন্তু আমাদের তুরাগে প্রত্যাশাতে দাঁড়িয়ে আছি। প্রত্যাশার যে ব্রিজটা হচ্ছে, দেখুন না, আইকনিক ব্রিজ। এই ব্রিজ আমার মনে হয় না ভারত বা পাকিস্তানের কোথাও কোনো জায়গায় হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে হচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশের আত্মীয়তা, এটাই হচ্ছে বাংলাদেশের ভালোবাসা। এখন আমি যেটা বলবো, আসলে অনেক কিছু বলতে পারছি না, শীতে ঠোঁট ফেটে গিয়েছে। তা পাকিস্তান নিশ্চয়ই কিছুদিনের মধ্যে অন্তত আমি Firoz three star blog and we are three ট্রাভেলসের পক্ষ থেকে আমি কিন্তু ভ্রমণ করব। ফিজ ভাই আপনাকে আমন্ত্রণ, আপনার ভালোবাসায় আপনার অনুপ্রেরণায় কিন্তু আমরা পাকিস্তান ভ্রমণ করতে চাচ্ছি। তবে ভারত কিন্তু নয়, ভারত কিন্তু আমাদের যতটা বন্ধু ততটা শত্রু, যেটা নাকি আর বাংলা চ্যানেল কিন্তু প্রতিদিন দেখাচ্ছে এই উল্টা পাল্টা নিউজ করে আসলে বাংলাদেশি মানুষের মনের ভিতর থেকে সে উঠে যাচ্ছে। অ্যাকচুয়ালি ইন্ডিয়ান অনেক মানুষ আছে যারা বাংলাদেশকে ভালোবাসে, ইন্ডিয়ান ভালোবাসা ভুলে গেলে ভুলে গেলে চলবে না। একাত্তর সালে তারা যেরকম আমাদের হেল্প সহযোগিতা করেছে এবং এখনও এখনও করতেছে, বাট কিছু কিছু মিডিয়ার কারণে কিন্তু আজকে আমরা বাংলাদেশি এবং তথা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সারা ভারত আমাদের কাছে খারাপ হচ্ছে। কিন্তু আমরা চাই না ওই এক ময়ূখ রঞ্জন, এই ময়ূখ রঞ্জনকে দেখে নেওয়ার দরকার আমাদের আছে। এই ভদ্রলোক উল্টা পাল্টা বুঝিয়ে সারা ভারতবাসীকে থেকে শুরু করে বাংলাদেশের অনেক হিন্দু মানুষ আছে তাদেরকে পর্যন্ত উগ্রবাদী করে তুলছে। আসলে আমরা চাই না এরকম হোক। ভারত আমাদের বন্ধু প্রতিম দেশ, আমরা বন্ধুর মতো আলোচনা করব ভারতের সাথে, কিন্তু আসলে ভারত কিন্তু সেটা চাচ্ছে না এই মুহূর্তে। বিশেষ করে কিছু কিছু মিডিয়ার কারণে কিন্তু এই জিনিসটা হচ্ছে। বিশেষ করে আর বাংলা, আর বাংলা এই মিডিয়াটা চব্বিশটা ঘন্টায় কিন্তু পড়ে থাকে বাংলাদেশের মানুষের কিভাবে পিছনটা মেরে দেওয়া যায়। আসলে আমরা এই পিছনটা মারতে চাই না, আমরা বাংলাদেশি মানুষের সাথে থাকতে চাই। আমরা আরেকটা ধন্যবাদ জানাতে চাই দাফিজকে, সে যে ভারত থেকে বের হয়ে গিয়ে পাকিস্তানের মানুষের ভালোবাসা এবং আত্মীয়তায় একত্রিত হয়ে পাকিস্তান ভ্রমণ করতেছে। আমরা দাফিজ ভাই, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল থেকে আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম দুইটাই রয়েছে। কিন্তু আসলে অনেক কথা বলতে পারতেছি না, অনেক কথা বলা যায় না, অনেক কথা বলতে পারি না, কিন্তু তারপরে বলতে হয় ভারত কিন্তু আমাদের বন্ধু নয়। দাফিজ ভাই, আপনাকে ধন্যবাদ। আমি আমার সৌভাগ্য যদি হয় কোনো এক সময় আপনার সাথে দেখা করতে পারবো, যদি আপনি চান। আমার এতটুকু প্রয়াস রইল। আমরা অবশ্যই রিসেন্টলি পাকিস্তানের ভিসা করে পাকিস্তান থেকে কাশ্মীর এবং পাকিস্তানের অলিগলি সব ঘুরে বেড়াবো। ভারতে তেমন কিছু নেই, ভারতে অনেক জিনিস আছে, কিন্তু তারপরও কী হয়েছে জানেন, দেখার সুযোগ হয় না। তারা যেই উল্টাপাল্টা কথাবার্তা বলে থাকে, কাশ্মীর কিন্তু ভারত থেকেও দেখা যায় এবং পাকিস্তান থেকেও দেখা যায়। আমরা কাশ্মীর থেকে আজাদ কাশ্মীর, পাকিস্তান থেকে আজাদ কাশ্মীর দেখব, ভারত থেকে বন্দি কাশ্মীর দেখব না। এটাই চাই আমরা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।